আজ আমরা কথা বলবো স্টার জলসায় জনপ্রিয় সিরিয়াল অনুরাগের ছোঁয়া সিরিয়ালের প্রধান চরিত্রে যিনি অভিনয় করছেন দীপার সম্বন্ধে। কীভাবে আসলো দীপা এই অভিনয় জগতে? তার আসার পথটা কি এতটাই সহজ ছিল নাকি খুব কঠিন ছিল? তো বন্ধুরা, আজকে দীপার এই অডিশনে আসার এবং সিরিয়াল করার পিছনে যে মুখ্য ভূমিকা তা আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো তার আগে বন্ধুরা, এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখতে থাকুন। আর বাড়ি হলো দক্ষিণ চব্বিশ পরগনা রায়দিঘিতে। দীপা সদ্য উচ্চ মাধ্যমিক পাশ করে তিনি বাবার সঙ্গে কলকাতায় আসে মডেলিং এবং অডিশন দিতে। তো দীপা অনেকগুলি সিরিয়ালে অডিশন দিতে যায়, কিন্তু অনেকগুলি সিরিয়ালের জন্য তিনি কিন্তু অডিশনের চান্স তিনি হট করে পেয়ে যাননি। তিনি প্রথমে স্টার জলসায় অডিশনের জন্য বাবার সঙ্গে যান এবং সেখানে গিয়ে ওনার নথিপত্রগুলি জমা দেন। তো বন্ধুরা, এমনও হয়েছে দীপার জীবনে রাত কাটাতে হয়েছে স্টেশনে। এই স্টার জলসায় স্বস্তিকা ঘোষের সঙ্গে স্টার জলসার ডিরেক্টর প্রথমে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে ওনাকে জানান যে একদিন ওনাকে অডিশনে ডাকার জন্য। তো প্রথমে তিনি অডিশনে যান কলকাতাতে বাবার সঙ্গে। তারপরে ওনাকে যাচাই বাছাই করে দেখলো যে দীপা চরিত্রে ওনাকে উনি ভালোভাবে অডিশন করতে পারছেন কি না। অডিশন দিতে যায় তার আগে কিন্তু ষোলো জন এই অনুরাগের ছোঁয়া সিরিয়ালে একই সিরিয়ালে অডিশন দেওয়ার জন্য এসেছিল। তারা কিন্তু ইন্টারভিউতে সবাই রিজেক্ট হয়ে গেছে, কেউ কিন্তু ভালোভাবে এই দীপার চরিত্রটা করতে পারেনি। সবাই কিন্তু রিজেক্ট হয়ে যাওয়ার জন্য দীপা সতেরো নম্বরে গিয়ে চান্স পায় এই দীপা সিরিয়ালে অভিনয় করার জন্য। ইনি একমাত্র ষোলো জনের পরেই সতেরো জনে যিনি এসেছেন তিনি একমাত্র উপযুক্ত। দীপার কিন্তু ছোটোবেলা থেকে গান, নাটক এবং ড্যান্সের প্রতি একটা আকর্ষণ ছিল, তাই তিনি মডেলিংয়ের জন্য প্রথমে কলকাতা এসে মডেলিং করেন এবং তার একটা সিরিয়ালের প্রতিও একটা ভালোবাসা ছিল। ছোটোবেলা থেকে তার অভিনয় নাটকের ওপর প্রতি আকর্ষণ ছিল, তাই তিনি অভিনয়ের জগতে এসেছেন। কিন্তু দীপা বলতে গেলে খুব একটা মেধাবী এবং জেদি এবং পরিশ্রমী মেয়ে, তাই কারণে তাকে আজকে আপনারা অনুরাগের ছোঁয়া সিরিয়ালের পর্দায় দেখতে পাচ্ছেন দীপা হিসেবে। তো বন্ধুরা, আমি বলতে থাকি, তো আসলে এই দীপা সঙ্গে সূর্যকে বেশি মানায় নাকি অর্জুনকে? তো আমার মতামত আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো আশা করি সূর্য আর দীপা যদি একসঙ্গে আবার বিয়ে হয় তাহলে আশা করি সিরিয়ালটা আগের মতো জমজমাট হতে চলেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। Tata, bye bye.